সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ ছাব্বিশে জুলাই রোজ শনিবার। যাদের সোনালী মুরগিগুলো রয়েছে তাদের জন্য কিন্তু বিশেষ সুখবর রয়েছে। তবে ব্রয়লার মুরগির দামটা কিন্তু কিছু কিছু জেলার মধ্যে অনেকটা বেড়েছে বা ব্যাপক হারে বেড়েছে। তা আপনার জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকাতে আপনি কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি করতে পারবেন রেটটা। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছে, এখন বাচ্চা তুললে লাভবান হবেন কিনা বা লসের সম্মুখীন হতে হবে কিনা, আর সে বিষয়ে কিছু আলাপ করব। তো আপনারা অবশ্যই এখন বাচ্চাগুলো তোলেন, সামনের দিনগুলোতে ভালো একটা রেট পাবেন। বা যারা এখন বাচ্চাগুলো বিক্রি বাচ্চাগুলো তুলে এখন মুরগিগুলো রেডি করছেন, তারা কিন্তু কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগিটা চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, তারা একটা মোটামুটি ভালো একটা পর্যায়ে লাভ করতে পারবেন। তো এরকম দেখা যাচ্ছে আপনাদেরও লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, যেহেতু এখন বাচ্চার রেটটা অনেকটা কম, বিশ টাকা একুশ টাকা যদি মুরগির বাচ্চার রেটটা হয়ে থাকে, তো আমরা যদি পঁয়ত্রিশ চল্লিশ টাকা মুরগিটা যদি বিক্রি করতে পারতাম বা বিক্রি করি, তাহলে মোটামুটি একটা ভালো একটা রেট থাকে। আর যদি পনেরো টাকা বারো টাকা আঠারো টাকা বিক্রি করতে হয় তাহলে কিন্তু লসের সম্মুখীনটা আমরা হয়ে থাকি। তবে কিছু কিছু জেলার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে পনেরো টাকা ষোলো টাকা ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে। তা আপনারা অবশ্যই এখন একটু চেষ্টা করবেন গ্রামে মাইকিং করে মুরগিটা বিক্রি করার জন্য। এখন গ্রামে মাইকিং করে মুরগিটি কিন্তু অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন, যেহেতু কোরবানের সিজনটার সময়টা শেষ, এখন কিন্তু মুরগির চাহিদাটা কিছুটা দিন দিন বাড়বে বা বাড়তেছে। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ যে পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে পঁচিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে তিরিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা পর্যন্ত। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা পর্যন্ত। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে একত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি টাকা। গাজীপুর গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকা পর্যন্ত। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে ছাব্বিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুইশো পঁচাত্তর টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা পর্যন্ত। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে দুই চার পাঁচ টাকা, আট টাকা বা দশ টাকা পর্যন্ত বেশ কম হয়ে থাকে। আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের রেটগুলো দুই চার পাঁচ টাকা কম বেশি থাকে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা যে রেটে বলছি এই রেটেতে আপনি মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না। আপনারা অবশ্যই এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, দুই চার টাকা লাভ করে ইনকাম করে মুরগিটা বিক্রি করবেন, সেটাই আমাদের প্রত্যাশা। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে বিক্রি করবেন। কক্সবাজার, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো পাঁচ টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে নব্বই টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা পর্যন্ত। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আটত্রিশ একশো আঠাশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হবিগঞ্জ, হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে বত্রিশ তেত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে নব্বই টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে তেত্রিশ চৌত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে নব্বই টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে আঠাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ বত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা।
নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে বত্রিশ তেত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে ছাব্বিশ থেকে চব্বিশ থেকে সাতাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে তিরিশ বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো একশো সতেরো থেকে সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচাশি টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচানব্বই থেকে তিনশো টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। কিছু কিছু এলাকার মধ্যে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা, কিছু কিছু এলাকার মধ্যে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে দুইশো পঁচাশি টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে বত্রিশ চৌত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, কিছু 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 এলাকার মধ্যে সাতাশ তিরিশ একত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা ভালো করে আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম, how you make money, মুরগির online price.